Hello, good noon everyone, সকলে কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো।
Welcome to our official YouTube channel Oracle computer. নতুন কিছু আসছে বন্ধুরা, জাস্ট ওয়েট কিছুদিন, নতুন কিছু আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এডিটিং চলছে, দেখাচ্ছি, এডিটিং হচ্ছে আমাদের।
দুর্দান্ত কিছু একটা
এই দেখো দেখতে পাচ্ছ আমাদের নিউ বেঙ্গলি শর্ট ফিল্ম আসতে চলেছে অতি শীঘ্রই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমাদের এডিটিং চলছে, আর কিছু কাজ আনকমপ্লিট হয়ে পড়ে আছে, ওটা কমপ্লিট হওয়ার পরে আমরা প্রজেক্টটা নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ আমাদের Oracle computer কর্মদাতা সাহেব দাদা।
খুব তাড়াতাড়ি এই চ্যানেলে নতুন কিছু আসতে চলেছে। আপনাদের সাপোর্ট কিন্তু খুব দরকার। আপনারা আমাদের সঙ্গে থাকুন, নতুন কিছু নিশ্চয়ই দেখবেন। শুধু বাংলা ইন্ডিয়া পারে না এরকম কিছু হয় না। বাংলাদেশি খুব দুর্দান্ত নাম, কিন্তু এখন ইন্ডিয়াও অনেক কিছু পারে, আমরাও অনেক কিছু পারি।
শুধু
বাংলাদেশের মতোই কিছু টেক আমরা নিয়েছি, সেরকমই কিছু করতে চলেছি আমরা,
শুধু শুধু বাংলাদেশ শুধু বাংলাদেশ পারে এমনটা নয়, আমাদের ইন্ডিয়াও পারে, আমাদের ওয়েস্ট বেঙ্গলও পারে,
আমরাও পারি।
অ্যান্ড আমরাও পারি। আপনাদের শুধু সাপোর্ট, ভালোবাসা আর দোয়া চাই, আর কিছু না। আপনারা যদি আমাদের পাশে থাকেন, ধামাকাদার বন্ধু কিছু নিয়ে আসতে চলেছি, ধামাকাদার।
খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের চ্যানেলে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে প্রচুরভাবে শেয়ার করুন, যাতে প্রতিটা মানুষের কাছে, বিশেষ করে প্রতিটা ইয়াং বন্ধুর কাছে জানা যায়। আমরা এবারে নিয়ে আসছি রোমান্টিক কিছু মুভমেন্ট, যেগুলো আপনাদের খুবই ভালো লাগবে। ইয়াং বন্ধুরা এবং ইয়াং বান্ধবী বন্ধু তোমরা যারা আছো, তাদের তো ভীষণই ভালো লাগবেই লাগবে আশা রাখছি। তোমাদের যেটা দেখবে সেটা দেখার পর তোমরা রাত্রে ঘুম ঘুমোতে পারবে না। তোমাদের মুভমেন্ট মানে জীবনে তোমাদেরও সেই রকম বাস্তব কিছু ঘটেছে, সেই রকম জিনিস বাস্তবে কিছু জিনিস তুলে ধরেছি আমরা সোশ্যাল মিডিয়ায় এবং ক্যামেরাবন্দি করেছি আমরা বিভিন্নভাবে, সেটা ভাবনা চিন্তা করে। এবং আমার বন্ধু নূর, সবাই চেনো একে, নূর, আমি, আনাম, আরো সবাই আছে আমাদের টিমের মধ্যে অনেকেই। সবাইকে তো একসঙ্গে পাওয়া যায় না সেটা জানো, তবে আমরা দুজন এখন বসে বসে এডিট ডাবিংটা করছি। আস্তে আস্তে সবাইকে দেখতে পাবে চ্যানেলে। আশা করছি এবার চ্যানেলে কিছু ভাইরাল হতে চলেছে। বাকিটা নূর বলবে, আমার বন্ধু নূর, উনি বলবে বাকিটা।
তো তোমরা শুনতেই পেলে কি বললো আমাদের দাদা। আমার আর বিশেষ কিছু বলার নেই, তবু আর একবার বলছি তোমাকে, যারা যারা এখন পর্যন্ত Oracle computer ইউটিউব চ্যানেলকে অ্যান্ড ফেসবুক পেজকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করোনি, তোমরা অতি শীঘ্রই এক্ষুনি করে আসো। কারণ বন্ধুরা ধামাকাদার কিছু আসতে চলেছে, ধামাকাদার, তোমরা এখন দেখতে থাকো কি আসতে চলেছে। আর আমাদের Oracle computer স্টুডিও থেকে তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে একটু।
না না, এদিকটা দেখিয়ে দাও, এদিকটা দেখিয়ে দাও,
এটা দেখবো,
এদিকটা দেখিয়ে দাও,
এটা হচ্ছে আমাদের অফিস। তো বন্ধুরা আজকের এই ছিল লাইভ, ভালো থেকো।
এদিকে দেখো একটু, কি দেখালে তুমি বলো তো?
কোথায় করবো এটা? হচ্ছে এটা এখানে, হ্যাঁ।